রায়ের পাঠানো খাবার পাঠিয়ে দিল অনির্বাণ। রায়ের বাড়িতে শুরু হলো চরম অশান্তি। জি বাংলার ধারাবাহিক মিঠিঝোড়ায় একের পর এক পর্ব দুর্ধর্ষ হতে চলেছে, যেখানে অনির্বাণের রবিবারের নেমন্তন্ন নাকচ করে দিয়েই রায় তার পরিবারের কথা ভেবে, কিন্তু তার জন্য অপেক্ষা করে থাকা অনির্বাণের কথা ভেবে সে হোম ডেলিভারিতে খাবার পাঠানোর ব্যবস্থা করেছিল। কিন্তু কথা না রাখার জন্য রায়ের প্রতি অনির্বাণ রেগে গিয়ে সেই খাবার রায়ের বাড়িতে পাঠিয়ে দেয়। সেই নিয়ে রায়ের বাড়িতে শুরু হয় তুমুল অশান্তি। এমনিতেই রায়কে সহ্য করতে পারে না তার বাড়ির লোকজন। তার মা এবং পিসি তাকে একদমই দেখতে পারেন না। তার এই খাবার পাঠানো নিয়ে নীলু আরও বাড়িয়ে কথা শোনালে রায়ের ওপর শুরু হয় অত্যাচার। রায়ের মা তাকে চরিত্র নিয়েও প্রশ্ন করে। রায়ের এই সমস্ত অত্যাচার দেখে তার পাশে দাঁড়ায় তার বোন স্রোত এবং তার বৌদি। রায়কে নীলু থেকে শুরু করে তার দাদা কেউই কথা শোনাতে ছাড়ে না। নানান অসম্মানজনক কথার শিকার হতে হয় রায়কে। কিভাবে এই অশান্তি থেকে বাঁচবে এবার রায়? অন্যদিকে তার কথা না রাখার ফলাফলই বা কী হতে চলেছে সব জানতে চোখ রাখুন মিঠিঝোড়া ধারাবাহিকে প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 10টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর অবশ্যই চোখ রাখতে ভুলবেন না Tolly Reporter-এর পর্দায়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এক্ষুনি।